আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো Medical Astrology, অর্থাৎ রোগ ব্যাধিতে অ্যাস্ট্রোলজির ভূমিকা কী, সর্ববিষয়ে জ্যোতিষ, অর্থাৎ সব জায়গাতে জ্যোতিষ রয়েছে। কোন গ্রহ কি রোগ দেয় সেটাই ভিডিওতে বলবো আপনাদেরকে। দেখুন, প্রথমে বলবো আপনাদেরকে যে চোখ সম্বন্ধিত রোগ, চোখ সম্বন্ধিত রোগ রবি এবং চন্দ্র দিয়ে থাকে, রবি এবং চন্দ্র দিয়ে থাকে। জন্মকুণ্ডলিতে যদি লগ্ন ভাব, লগ্নপতি এবং লগ্ন যদি দুর্বল থাকে, অর্থাৎ লগ্ন যদি অশুভ নক্ষত্রে থাকে, লগ্ন ভাবে যদি কোনো পীড়িত অশুভ গ্রহ থাকে, লগ্নপতি যদি পীড়িত হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তির, সেই জাতক বা সেই জাতিকার শরীর দুর্বল হয়, সহজে রোগ আক্রমণ করে, রোগে ধরে। দেখবেন একটুতেই হয়তো ঠান্ডা লেগে যায়, একটুতেই হয়তো গরম লেগে যায়, এগুলো হয়। এবার লগ্ন ভাব, লগ্নপতি, লগ্ন যদি দুর্বল হয়, তখন দেখতে হবে কোন গ্রহ রোগ ব্যাধিতে সাপোর্ট করছে, সেই গ্রহের স্বভাব অনুযায়ী রোগ হয়। প্রথমে বলি রবি। হচ্ছে রবি কি রোগ দেয়? হার্টের সমস্যা, চোখের সমস্যা দেয় রবি, হার্ট এবং চোখ। চন্দ্র, চন্দ্র দেয় মানসিক রোগ, হতাশা, ডিপ্রেশন। অনেকের দেখবেন সুইসাইড করার একটা টেন্ডেন্সি থাকে, এটা কিন্তু মানসিক রোগ। একা থাকা, গুমড়ে থাকা, কোনো বিষয় একটু একটু আঘাত পেল সেটাকেই মানে চিন্তা করে হতাশা হয়ে ইয়ে হয়ে ডিপ্রেসড হয়ে অনেকে আবার নেশা করে, এটা কিন্তু চন্দ্র, অর্থাৎ মানসিক রোগ। মঙ্গল, মঙ্গল দেয় রক্ত সম্বন্ধিত রোগ, ব্লাড, ব্লাড সম্বন্ধিত রোগ দেয় মঙ্গল। কারণ ব্লাড হচ্ছে Mangal. Sugar, high pressure, low pressure, haemoglobin সম্বন্ধিত কোনো রোগ, হিমোগ্লোবিন কম, রক্ত সম্বন্ধিত যে কোনো ডিজিজ মঙ্গল দেয়, অর্থাৎ মার্স। কারোর জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল পীড়িত হয়, লগ্ন লগ্ন ভাব যদি পীড়িত হয়, তখন তাকে রক্ত সম্বন্ধিত রোগ পেতে হয়। এরপরে বলবো বুধ। বুধ দেয় নার্ভের রোগ, স্নায়ু, হাত কাঁপা, ঘাবড়ে থাকা, বেশি টেনশন করলে হাত পা ঘেমে যাচ্ছে, নার্ভ সম্বন্ধিত সমস্যা, অ্যাংজাইটি, সারা রাত ঘুম হচ্ছে না, ওভার থিঙ্কিং করা।
এবং স্কিনের রোগ। বুধ দেয় স্কিনের রোগ, অর্থাৎ হলো চর্মরোগ, দাগ, র্যাশ, তারপরে অ্যালার্জি, চুলকুনি। এবার সাপোর্টিভ কিছু গ্রহ থাকে, সেটা আলাদা। আমি যেগুলো বলছি রুট প্ল্যানেট, মানে এইটা থেকেই হয়। এবার সাপোর্টিভ, সেই রোগটা দীর্ঘদিন থাকবে, সেটার ইনফ্লামেশন কীরকম হবে, বাড়বে, কি হবে, সেটা অন্য গ্রহ এর মধ্যে থাকে, কিন্তু রুট প্ল্যানেট হলো বুধ। এরপর হলো বৃহস্পতি। তো বৃহস্পতি দেয় লিভারের সমস্যা, লিভার সংক্রান্ত যে কোনো রকমের ডিজিজ দেয় বৃহস্পতি। ফ্যাটি লিভার, ফ্যাটি হয়ে যাওয়া, অর্থাৎ চেহারা ভারী হয়ে যাওয়া, এটাও দেয় হলো বৃহস্পতি। অনেক অনেক ব্যক্তি দেবেন খুব ফ্যাট, খুব ফ্যাটি, সেটা হলো বৃহস্পতি। আবার লিভার সংক্রান্ত যে কোনো রকমের রোগ, সেটাও দেয় বৃহস্পতি। এরপরে হলো শুক্র। শুক্র দেয় কিডনির সমস্যা, যাদের কোনো কিডনি রোগ আছে, ডায়ালিসিস চলছে, জানবেন শুক্র। এবং তার সাথে যৌন রোগ দেয় শুক্র, কোনো গুপ্ত রোগ দেয় শুক্র। তারপরে বলবো শনি। শনি দেয় হাড়ের সমস্যা, হাড় সম্বন্ধিত রোগ, জয়েন্ট পেন, হাড় ক্ষয়ে যাওয়া, হাড় বেড়ে যাওয়া, তারপরে হলো আর্থারাইটিস, এগুলো দেয় শনি। এবার এটাকে আরও বাড়িয়ে দিতে পারে মঙ্গল। যদি শনি মঙ্গল অশুভভাবে, যদি পীড়িতভাবে জন্মছকে থাকে, সেখানে শনি আরও অ্যাফ্লিক্ট হবে, সেখানে তার জয়েন্ট পেন আরও আরও বাড়বে। তো সেটা পরের কথা, এগুলো সাপোর্টিভ গ্রহ, রুট প্ল্যানেট শনি। এরপরে বলবো রাহু। রাহু হচ্ছে অজানা রোগ দেয়, মানে যে রোগ কোনোদিন শোনা যায়নি, সেটা হলো রাহু। তারপরে কেতু। কেতু হচ্ছে যে রোগ ধরা যাচ্ছে না, মানে ধরা পড়ছে না, হাজার মানে টেস্ট করছে কিন্তু রোগ ধরা পড়ছে না সহজে, এটা হলো কেতু। তো নটা গ্রহেরই ভূমিকা রয়েছে, নটা প্ল্যানেটেরই এখানে ভূমিকা রয়েছে। চোখের সমস্যা নিয়ে আরেকটু বলবো। চন্দ্র আমাদের মানে হল ইয়ে ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে চন্দ্র হচ্ছে বাঁ চোখকে ইন্ডিকেট করে, রবি ডান চোখকে ইন্ডিকেট করে। যদি কারোর বাঁ চোখের সমস্যা হয়, কোনো ছেলে কোনো পুরুষের যদি বাঁ চোখের সমস্যা হয়, তাহলে তার চন্দ্র খারাপ। তাহলে ছেলেদের ক্ষেত্রে চন্দ্র হচ্ছে বাঁ চোখ এবং রবি হচ্ছে ডান চোখ। মেয়েদের ক্ষেত্রে উল্টো, চন্দ্র হচ্ছে ডান চোখ আর রবি হচ্ছে বাঁ চোখ। এটা হলো মেয়েদের ক্ষেত্রে। এবার বলি, এখন যেরকম অনেক দেখা যাচ্ছে ক্যান্সার, তো ক্যান্সারের ক্ষেত্রে যে প্ল্যানেটগুলো দায়ী সেটা হচ্ছে শনি, চন্দ্র, রাহু আর কেতু। যদি জন্ম ছকে পীড়িত থাকে তাহলে কিন্তু, এবং রোগ ভাবের সঙ্গে যদি যুক্ত হয়, লগ্ন, লগ্নভাব, লগ্নপতি যদি দুর্বল হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তির কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
আগে থেকে জন্মছক দেখিয়ে ডাক্তারের হচ্ছে ট্রিটমেন্টে যদি থাকা যায় এবং জন্মছক দেখিয়ে সেটাকে জেনে যে কি রোগ হতে পারে আগামী দিনে, এটা একটা আইডিয়া নিয়ে সেইভাবে যদি চলা যায় তাহলে কিন্তু অনেক অনেক রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। সেই রোগ আপনাকে সেভাবে কিন্তু আক্রান্ত করবে না, যেটা আছে সেটা হবে, কিন্তু তার হচ্ছে পাওয়ারটাকে কম করা যেতে পারে। এটা হলো ব্যাপার। অনেক উপায় আছে, টোটকা আছে যেগুলো আমি দিই, সেগুলো করলেও আপনারা অনেক ভালো থাকবেন। কিন্তু তার সাথে কিন্তু ডাক্তারের ওষুধ, পরামর্শ এগুলো আপনাকে নিতেই হবে। তার পাশাপাশি হলো জ্যোতিষ। এরপর আমি আপনাদেরকে বলবো যে দেখুন, যারা জন্ম ছক বিচার করাতে চাইছেন, জন্ম ছক বানাতে চাইছেন, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার শুধু ব্যারাকপুরে চেম্বার আছে, একটা জায়গাতেই চেম্বার আছে, সেটা হলো ব্যারাকপুর। আর বাকি সব জায়গায় আমার অনলাইন কাজ হয়। আগে আমার অনেক জায়গায় চেম্বার ছিল, বর্ধমানে ছিল, বালিতে ছিল, তারপরে হলো হলো মেছেদাতে ছিল, বিরাটিতে ছিল, অনেক জায়গায় চেম্বার ছিল, কিন্তু সেগুলোকে আমি শর্ট করে দিয়েছি। এর পিছনে দুটো কারণ। একটা কারণ হচ্ছে এখন সবাই হচ্ছে অনলাইন চাইছে। এই যে কোভিড যাওয়ার পর থেকেই আস্তে আস্তে একটা সে অনলাইনের একটা সে ক্রেজ এসছে, তো এই অনলাইন চাইছে মানুষ এখন। এর জন্য আমি হচ্ছে চেম্বার কমিয়েছি। আরেকটা কারণ সেটা হচ্ছে আমি পাঁচ জায়গায় চেম্বার করতে পারি, কিন্তু সেই চেম্বারটা আমাকে ভাড়া নিতে হবে, তাকে মাস গেলে আমাকে ভাড়া দিতে হবে, সেই জন্য আমার কনসালটেন্সি ফিস আমাকে বাড়াতে হবে, যেটা একটা সাধারণ মানুষের উপরে চাপ পড়বে। আমি সেটা চাই না, কারণ আমি দশ জায়গায় চেম্বার করতে পারি, কিন্তু আমার ফিস বেড়ে যাবে। তা আমি যদি এখন ফিস বাড়িয়ে দিই, ভিজিট বাড়িয়ে দিই, তাহলে সাধারণ মানুষের ওপরে চাপ পড়ে যাবে। আমি চাই সব মানুষকে নিয়ে কাজ করতে, আমার কাছে যেন সব মানুষ আসতে পারে। আমি সীমিত সংখ্যা হচ্ছে ওই যে মানুষকে নিয়েই যে কাজ করব তা নয়, আমি সবাইকে নিয়ে কাজ করব, সব মানুষ আমার কাছে যেন আসতে পারে। সেই ভেবেই এই দুটো কারণেই আমি চেম্বার শর্ট করে দিয়েছি। দু হাজার ষোলো থেকে আমি অ্যাস্ট্রোলজি করছি, সতেরো, আঠেরো, উনিশ, তারপরে তো হলো কোভিড আসলো, তারপরেও আমার হচ্ছে চেম্বার ছিল। আস্তে আস্তে আমি শর্ট করে দিয়েছি, করে একটা জায়গাতেই চেম্বার রেখেছি। এবার ভবিষ্যতে যদি এরকম হয় যে অনেকে চাইছেন, সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে ভবিষ্যতে আমাকে চেম্বার করতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যতদিন না করতে হচ্ছে, যতদিন না করতে হচ্ছে, আগামী দিনে যে চেম্বার করব না সেটা কিন্তু নয়। সেরকম যদি পরিস্থিতি হয় আমাকে তখন চেম্বার করতেই হবে, কিছু করার নেই। কিন্তু যতদিন মানে হচ্ছে না, ততদিন অবধি মানে যতদিন আর কি মানে না করা যাচ্ছে ততদিন অবধি মানে একটা মানুষের উপরে চাপ পড়বে না, এটা হলো ব্যাপার। আর আমার কাছে আসলেই যে পয়সা হচ্ছে খরচ করে আপনাকে কোনো সে রেমিডি করাতেই হবে এরকম কোনো জোর বা চাপ আমি দিই না। বেশিরভাগ ক্ষেত্রে আমি হচ্ছে উপায় বা হলো টোটকা দিয়ে দিই, ওতে বহু মানুষের কাজ হয়। কিছু ক্ষেত্রে যখন মানে দেখা যায় যে কোনো টোটকা উপায়তে কাজ করবে না, কোনো রেমিডি মানে দিতেই হবে, তখন আমি রেমিডি দিই। কিন্তু সচরাচর আমি কোনো ব্যক্তিকে বাধ্য করি না যে আপনাকে এই এত টাকার আপনাকে রেমিডি নিতেই হবে। শুধু আমার একটা কনসালটেন্সি ফিস আছে, ওটা আমার পারিশ্রমিক, ওটা আপনাকে দিতে হবে। ফোন করলে আপনারা সব কিছু জানতে পারবেন। তো যারা হচ্ছে চেম্বারে আসতে চাইছেন সেখানে কিন্তু অনলাইন হচ্ছে অনলাইনে বুকিং করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডেট নিয়ে আসতে হবে। আর আর যারা আসতে পারবেন না, অনলাইনে দেখাতে চাইছেন, সঙ্গে সঙ্গে দেখাতে পারবেন। অনলাইনে আপনারা সঙ্গে সঙ্গে দেখাতে পারবেন, আপনাকে ওয়েট করতে হবে না। কিন্তু অফলাইনে আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে ডেট নিয়ে আসতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজই অবধি ধন্যবাদ।